সারা রাজ্যের পাশাপাশি মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলাতেও শুরু হলো পথ নিরাপত্তা সপ্তাহ। এদিন বালুরঘাট থানা মোড়ে পথ নিরাপত্তা সপ্তাহের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস, বালুরঘাট ট্রাফিক আইসি অরুণ তামাং সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিনে অনুষ্ঠানে পথ নিরাপত্তা সচেতনতা র্যালিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। র্যালি শেষে বালুরঘাট থানা মোড়ে পথ নিরাপত্তা বিষয়ক একটি পথনাটিকা অনুষ্ঠিত হয়। ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা জানান, আজ থেকে দক্ষিণ দিনাজপুর জেলায় পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হলো, যা আগামী আটই জুলাই পর্যন্ত চলবে। সপ্তাহ জুড়ে পথ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন সচেতনতা প্রচার করা হবে। এদিন বিল্বমঙ্গলবাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের রোড সেফটি স্টার্ট হলো, এটা সারা ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে। সেই হিসাবে আমরাও আমাদের জেলাতে শুরু করে দিয়েছি। জুলাইয়ের এক তারিখ থেকে আট তারিখ অবধি রোড সেফটি উইক হিসাবে অবজার্ভ করা হবে। একটা র্যালি হলো, একটা আমাদের ইয়ে স্ট্রিট ড্রামা আছে, আরও কিছু প্রোগ্রাম আছে।
তবে পথ নিরাপত্তা সপ্তাহ থেকেই মানুষের হেলমেট পরে যেমন যানবাহন চালানো উচিত, ঠিক তেমনই বাকি নিরাপত্তা বিষয়ক আইনগুলিও মেনে চলা জরুরি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.